তো এদিকে আমি কয়েকটা বানিয়ে দিচ্ছি, আর ওদিকে তোমার দাদা ভাজছে।
সুপ্রভাত বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটি নতুন পর্বে সবাইকে অনেক স্বাগত।
তারপর কিন্তু আমি স্যালাডটাও কেটে নেবো, কারণ বাচ্চাদেরকে আগে দিয়ে আসবো, ওদেরগুলো বানাতে বানাতে তারপর ওদের দেওয়া হবে।
আশা করছি আপনারা ভীষণ ভালো আছেন। উৎসবের দিনগুলো আপনাদেরও ভীষণ ভালো কেটেছে, আমাদেরও ভীষণ ভালো কেটেছে।
ওদেরটা একটু লঙ্কা কম দেওয়া হয়েছে, আমাদেরটা বড়দের জন্য একটু লঙ্কা বেশি দেওয়া হচ্ছে।
তবে প্রচুর প্রচুর আনন্দ করতে গিয়ে প্রচুর খাটনিও হয়েছে।
স্যালাডগুলো এই যে কেটে সুন্দর করে কিন্তু প্লেটে সাজিয়ে নেব। তারপরে কিন্তু আমি এর উপর একটা একটা করে সবার জন্যে দেবো, দিয়ে তারপর ওদেরকে টেস্ট করতে দিয়ে আসবো যে কেমন হয়েছে, কারণ বাচ্চারা অধীর হয়ে পড়েছে।
বাড়িতে আত্মীয় স্বজন আসলে ভীষণ আনন্দ হয়, উৎসব মুখরিত হয়ে ওঠে। সেই সঙ্গে একটু উল্টোপাল্টা কাজকর্ম যে হয় না তা না, এই যেমন বাজি ফাটানো, সেটা আমার একদমই পছন্দের না।
ওরা খেলছে ওখানে ভেতরে লুডো খেলছে, লুডো খেলতে খেলতে ওদের একটা একটা করে দিয়ে আসবো।
তারপরেও এই যে আত্মীয় স্বজন আসলে তাদের মন রক্ষা করতে গিয়ে পাশে একটু বসতে হয়, এই আর কি।
ওদের একটুখানি মানে ওটা টেস্ট করতে করতে বাকিগুলো আমাদের কমপ্লিট করা হয়ে যাবে।
সকাল সকাল উঠে পড়েছি, আর সকালে উঠে কাজকর্ম করে নিলে সত্যি মনটা ভীষণ ভালো লাগে।
তো সমস্ত স্যালাডগুলোকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এবার এই যে একটা একটা করে ওদের জন্য নিয়ে যাচ্ছি, সঙ্গে একটুখানি দেবো সস দিয়ে তারপরে কিন্তু নিয়ে যাব আমি বাইরে।
চারপাশটা না নিরিবিলি শান্তিতে কাজকর্ম শেষ করা হলো। এবার কিন্তু বাজার নিয়ে এসছে, বাজারটা কিন্তু এবার নেব।
তারপর সবাইকে সার্ভ করার পর তারপর তো আমি আর কর্তামশাই খাবো।
আর আজকে কিন্তু আমরা সবাই একসঙ্গে মিলে বসে খুদের ভাত খাবো।
তবে একটা খেয়ে নিয়েছি, খেতে ভীষণই ভালো লেগেছে।
খুদের ভাতটা ভীষণই ভালো লাগে, তবে বাচ্চারা খাবে না, ওদের জন্য একটু লুচি করতে হবে।
আর এই কাটলেট তো গরম গরম খেতে সত্যি ভীষণই ভালো লাগে। আর বাড়িতে অতিথি এলে এরকম করে বানিয়ে দিলে তারাও ভীষণ খুশি হয়।
আর লুচির সঙ্গে শাশুড়ি চিকেন রেখে দিয়েছিল, আগের দিন চিকেনটা করা হয়েছিল, সেটা একটুখানি ওদের দিয়ে দেওয়া হবে।
তোমরা কিন্তু অবশ্যই এরকম করে বানাও, আমি জানি তোমরা সবাই বানাও, আমিও যেটা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর আমরা সবাই বসে ছোটো মাছ, শাক ভাজি এইসব দিয়ে কিন্তু খাবো, সঙ্গে একটু লঙ্কাও লাগবে, লঙ্কাও নিতে এলাম ছাদে।
এরকম আত্মীয়স্বজন আসলে বানিয়ে গল্প করতে করতে খেতে সত্যি ভীষণ আনন্দ হয়।
তো আমি কিন্তু এখন বাচ্চাদের জন্য করছি লুচি, আর শাশুড়ি ওপাশে দিয়ে এলাম চাল, শাশুড়ি করছে খুদের ভাত, সঙ্গে কিন্তু ছোটো মাছ ভাজি হবে।
তো সবাই মিলে দেখো এই যে বাচ্চাদের জন্য নিয়ে এলাম, আর ওরা কিন্তু এই যে একটা একটা করে হাতে হাতে খেতে শুরু করলো। তো বাদ বাকি বাকিদেরও ননদদেরও দিয়ে আসবো, ননদ জামাইকে আলাদা করে একটা প্লেটে দিয়ে আসবো কেমন হয়েছে এটাকে দেখার জন্যে, আর ঝাল লঙ্কা মানে ঝাল লবণ সব কিছু ঠিক আছে কি না।
আর সেইটা কিন্তু আমাদের খালের মাছ ধরা হয়েছিল, সেইটাই কিন্তু আগের দিন ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল কেটে কুটে, কারণ এই সকালবেলা মাছ ধরা সম্ভব না, কাটতে বাছতে অনেকটাই সময় লাগবে।
তো এই যে আমি ওদের জন্য চারটে, তিন মেয়েকে তিনটে দিয়ে গেলাম, আর বাকিগুলো ওদের জন্যে নিয়ে গিয়ে একবার দেখে নিয়ে আসবো।
তো সকালে আমরা যেটা করি প্রায় দিন কিন্তু চেষ্টা করি এই যে বিভিন্ন রকম ভেষজ পাতা খেতে, যেমন নিম পাতা, কারি পাতা, সেই সঙ্গে সজনে পাতা, থানকুনি, পুদিনা পাতা, এই পাতাগুলো যদি সার্কেল করে করে খাওয়া হয় প্রতিদিন সকালে, সেটা কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো হয়। তাহলে দেখবেন ডাক্তারের কাছে যাওয়ার খুব একটা প্রয়োজন পড়বে না, আর ওষুধ ছাড়াই আপনি দীর্ঘদিন নিরোগ থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। সকালের এই শুধুমাত্র একটু বিষয়গুলো একটুখানি মেনটেন করে চললে পরে দেখবেন অনেক দিন কিন্তু আপনি ডাক্তার ছাড়া, কোনো রকম ওষুধ ছাড়াই অনেক অনেক সুস্থ থাকছেন, আর আপনি অনেক বেশি সেভিংসও করতে পারছেন। সেই সঙ্গে নিরোগ শরীর থাকা মানে হচ্ছে সবচেয়ে বড় সম্পদ, ঈশ্বরের সবচেয়ে বড় আশীর্বাদ। আজকালকার দিনে এমন কোনো বাড়ি নেই যে ওষুধ নেই বা ডাক্তার সেই বাড়িতে প্রবেশ করেনি। কিন্তু আপনি যদি একটু সকালবেলা এই সমস্ত হালকা এক্সারসাইজ, একটু গরম জল খান, এই ধরনের ভেষজ খান, আর একটু মাইন্ডফুল থাকেন, আর স্ট্রেসটাকে একটু দূরে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনি অনেক দিন খুব সুন্দর সুস্থ থাকতে পারবেন। সকালের এই ছোটো ছোট্ট জিনিসগুলো কিন্তু আপনাকে সুস্থ থাকতে অনেকটাই সাহায্য করবে, তারপরে বাকি দিনের জন্য এনার্জিও কিন্তু গেইন করতে সাহায্য করবে। চলুন কাজে লেগে পড়ি। চলে এসেছি, সকালে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, বাসনপত্র ধুয়ে উপর করে রেখেছিলাম, সমস্ত কমপ্লিট করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি বানাচ্ছি লুচি মেয়েদের জন্যে আর আমার ননদের মেয়ে আর ছেলের জন্যে। তো ওদের জন্যে, বাচ্চাদের জন্য হচ্ছে লুচি, আর আমরা তো খুদের ভাত খাবো, সেটা একটু দেরি হবে।
শাশুড়ি রান্না করতে শুরু করেছে বিভিন্ন রকমের শাক ভাজি, মাছ ভাজবে পাতায়, সঙ্গে লাল শাক ভাজি, আলু ভাজি, বেগুন ভাজি, মাছ ভাজি, বিভিন্ন রকমের ভাজি, আর তার সঙ্গে থাকবে শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি। এগুলো কিন্তু একসঙ্গে সবাই মিলে বসে খেতে ভীষণ ভালো লাগে। খুদের ভাত এমন একটা ভাত যেটা কিন্তু একা একা খেতে অতটাও ভালো লাগে না। এই সবাই মিলে বসবো, বসে একটু গল্প করতে করতে খুদ ভাতটা খাবো, এটা কিন্তু ভীষণ মজাদার। তো আমাদের বাড়িতে আমার ননদরা এলে আমরা কিন্তু এই বিশেষ বিশেষ দিনগুলিতে তখন একবার অন্তত হলেও কিন্তু আমরা খুদের ভাতটা খাই সবাই মিলে বসে। ভীষণ ভালো লাগে, ভীষণ আনন্দ করি। তো বাচ্চাদের এই যে লুচি দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এখন খেতে বসে যাব। এই যে দেখো থালা নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আর মেয়েরা ওই যে খাচ্ছে, ওরাও চিকেন দিয়ে খাচ্ছে, ঠাম্মা চিকেন দিয়েছে। আর আমার ননদ এই যে করেছিল চিকেন ভর্তা, এটা খেতে সত্যি দারুণ হয়েছে চিকেন ভর্তাটা। তো চিকেন ভর্তা এত ভালো লেগেছে, আমি বললাম ঠিক আছে আমি পরে একটা লুচি খাবো, এখন খাবো না। এত কিছুকে একবারে খাওয়া যায়? কত রকমের ভাজি যে করেছে আমার শাশুড়ি তার ঠিক নেই, সেই সঙ্গে সবজিও করেছে। তো দেখো এই যে ভাজি নিয়ে আমি বসেছি, আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরের খাওয়া কমপ্লিট। আর এখন কিন্তু সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি দুজনে মিলে কাটলেট বানাবো সবাইয়ের জন্যে, চিকেন কাটলেট বানাবো। তো তার জন্য এই যে ব্রেড ক্রামসগুলো কিনে নেওয়া হয়েছে। এইরকম ব্রেড ক্রামস হলে কিন্তু চিকেন কাটলেটটা খেতে ভীষণই ভালো লাগে। তো সমস্ত কাজকর্ম গুছিয়ে বাসনপত্র ধুলাম, ছোটো ছোটো মাছ তুলেছিল সেগুলো কেটে কুটে নিলাম, তার সঙ্গে আমার মুরগিগুলো সমস্ত কাজকর্ম করে রেখে এখন চলে এসেছি এই যে রান্নাঘরে। রান্নাঘরে এলাম দুজনে মিলে কর্তাগিন্নি। তো আমার কর্তামশাই তো এই যে কাটলেটটা বানাতে ভীষণ পছন্দ করে, আর বাড়িতে লোকজন এলে ও একটু মানে বানিয়ে খাওয়াতে ভীষণ পছন্দ করে। তো একটা খেয়ে দেখলাম হ্যাঁ দারুণ হয়েছে, ঝাল লঙ্কা সব টান টান হয়েছে। তো বাকিগুলো আমরা বানাতে শুরু করে দিলাম। চিকেনটাকে ওই যে পেস্ট করে নিয়ে তার সঙ্গে মশলা দিয়ে সুন্দর করে পেস্ট করার পর সেটাকে এই যে দেখো শেপ দিচ্ছি ব্রেড ক্রামস দিয়ে, আর তারপরে কিন্তু ছাঁকা তেলে এটাকে ভাজবো। তবে একবারে ভাজলে হবে না, এটাকে দুবার ভাজতে হবে। একবার কোট করে নিয়ে ভেজে তারপর আরেকবার সেটাকে তুলে নেওয়ার পর আরেকবার ভাজতে হবে। এই করলে কি হয়, অনেকজনের জন্য বানানো হচ্ছে তো, তাহলে দ্রুত হয়ে যাবে। তা না হলে ওই একজন খেতে খেতে বাকি জোকের কমপ্লিট করতে করতে কিন্তু তার খাওয়া কমপ্লিট হয়ে যাবে, বাকিরা বসে থাকবে। তো সেই জন্য এরকমভাবে করছি আমরা। এতে করে কী হয়, ভেতরটা ভালো সুন্দর কুক হয় আর বাইরেটাও কিন্তু পুড়ে যায় না। আর এরকম করতে কিন্তু অনেকটাই সময় লাগে। আমরা প্রায় চল্লিশটারও বেশি, প্রায় পঁয়তাল্লিশটা বা পঞ্চাশটা মতো কাটলেট কিন্তু বানাবো। তো সেটা কিন্তু কম সময়ের ব্যাপার না, প্রায় ঘন্টা খানেকের বেশি আমাদের লেগে গেছে এইটা বানাতে। তো এইভাবে মানে কাটলেট বানিয়ে সবার সঙ্গে বসে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নর্মালি কিন্তু আমরা এই খাবারগুলো খুব একটা খাই না, বাচ্চাদের জন্যই বানাই। তবে উৎসবের দিনগুলোতে সবার সঙ্গে বসে একটু আধটু অনিয়ম করলে হ্যাঁ খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। তো দেখো আমি এরকম করে চেপে চেপে এগুলোকে বসিয়ে দিলাম। হ্যাঁ, অনেকে কিন্তু ডিমের দিয়ে ব্রেড ক্রামসের কোট করে, সেটা বানানো যায়, তবে এইভাবে বানালেও কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো ডাইরেক্টলি, মানে ডিম ছাড়াই কিন্তু এরকম করে একবার বানিয়ে দেখতে পারো। এটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, একদম পিওর চিকেন কাটলেট বলতে পারো।
এই যে
মেয়েদের বাবা আমাকে সাহায্য করছে বলে কিন্তু আমার অনেকটাই উপকার হচ্ছে, অনেকটা সুবিধা হচ্ছে। তা না হলে একা একা এই কাজগুলো করতে আমার মনও বসতো না, আমার মনে হতো সবাই গল্প করছে আমি ওখানে যাই, আর মানে একাকী কেমন লাগতো, মনটা খারাপ লাগতো। তো সেই জন্য তোমাদের দাদা কিন্তু সবসময় আমাকে বাড়িতে থাকলেই কিন্তু হেল্প করে, বিশেষ করে আত্মীয় স্বজন এলে কিন্তু আমাকে ভীষণভাবে হেল্প করে, যে যাতে আমার আর কি একটু রিলিফ হয়, একটু সাহায্য হয়, আর মানে আমি একাকিত্ব অনুভব না করি। সবসময় যখন বাড়িতে থাকে আমাকে কিন্তু হেল্প করে, কারণ আমি না সত্যি কথা বলতে এত লোকের রান্নাবান্না একা হাতে ম্যানেজ করতে পারি না। তার থেকে বড় কথা আমারও ইচ্ছে করে সবার সঙ্গে বসে একটু গল্প করবো, আড্ডা কর দেবো আর কি। তো সেই জন্য দুজনে মিলে করছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো একসঙ্গে গিয়ে তারপরে কিন্তু আমরা সবাই মিলে এনজয় করবো। আর আগে ওদের দিয়ে দেবো, ওদের দিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু আমি আর কি যাবো, ওদের সঙ্গে বসবো। আর ওদের বাবা কিন্তু কখনোই আমাকে ছেড়ে খেতে চায় না, বলে তো ঠিক আছে সবাইকে খাইয়ে নিই তারপর বসবো তোমার সঙ্গে। তো আমি মাঝে মাঝে জোর করি না, তুমি সবার সঙ্গে বসো, নাহলে সবাই ভাববে কি দেখো, সেই জন্যেই আর কি কখনো কখনো আর কি জোর করে ওকে বসিয়ে দিই। তো আজকে বলছে চলো একসঙ্গে বসে আমরা সবাই মিলে খাবো। তো দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু ওরা বাজি পোড়ানোর জন্য ব্যবস্থা করছে, বাজি ফাটানোর জন্য, আর আমাকে ডাকছে। আমি বললাম বাবা দাঁড়া রেডি করে নিই, তারপরে তোরা তোদের খেতে দিইনি, তোরা একটু খেতে থাক, তারপরে কিন্তু করবো। তো মেয়ে এই যে আমাদের মেয়েও বসে আছে, ওরা একটু কার্টুন দেখছে। তা বলছে মামি শিগগির চলো বাজি ফাটাবো সবাই মিলে। আমি বললাম দেখ বাজি ফাটানো তো প্রথমত ঠিক না, আর আমার একদম পছন্দ না, আর দ্বিতীয়ত এত পলিউশনে আমার ভীষণ অস্বস্তি হয়, আমার কিন্তু দম বন্ধ হয়ে আসে, এত পলিউশন আমি সহ্য করতে পারি না। তো তারপরেও ভীষণ জোর জার করছিলো, তো আমি বললাম ঠিক আছে চল তাহলে, আমি গিয়ে একটু দূরে দাঁড়িয়ে থাকছি, তোরা কিন্তু ফাটা। তো তো দেখো এই যে আমরা সবাই কিন্তু সিঁড়িতে বসে আছি, আর এখানে কিন্তু বাজি ফাটানো হবে। আর ননদের ছেলে কিন্তু বাজির জন্য সমস্ত কিছু রেডি করছে, আর আমরা এখানে এই যে বসে আছি, বসে বসে কিন্তু ভীষণ আনন্দ উৎসব করছি, ভীষণ মজা করছি আর কি বলতে পারো। তো রাস্তা দিয়ে ভীষণ ভিড়, সবাই যাচ্ছে ঠাকুর দেখতে, আমরাও তো ঠাকুর দেখে এসেছি, আর ওরাও কিন্তু যাবে পরে। আমরা তো আমি তো শাশুড়িকে নিয়ে দেখে এসেছি পুজোর দিনই, ওরা কিন্তু যাবে দেখতে রাত্রে দেরি করে, কিন্তু আমরা কিন্তু দেরি করে দেখি না, যেহেতু আমার বাচ্চারা ছোটো ছোটো, আমি কিন্তু যাই না, তো ভিড়ের মধ্যে আমার ভালোও লাগে না। তো দেখো এই যে আমরা কিন্তু এনজয় করছি আর ভীষণ মজা লাগছে। বাড়িতে লোকজন এলে সত্যি এমনি ভীষণ ভালো লাগে, আর ননদরা এলে কিন্তু আমার মজাটা আরও অনেক গুণ বেড়ে যায়। চলো আজকের মতো টাটা সবাইকে।